এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা door এর ম্যাটেরিয়ালটা ইউজ করব। এমতে ম্যাটেরিয়াল, এটাও আমরা বিরেমটেল করে নিচ্ছি। আমরা এই ডিভিজের আইকনে যাব, এখান থেকে বিট ম্যাপ, কোথায় যাব? Bit map. এখন আমার অলরেডি door এর পিকচার নামানো আছে, ঠিক আছে, আমি প্যারা নিচ্ছি না। এখন যে door টা ভালো লাগে সেই door টা দিয়ে দিবেন, এটা দিয়ে দেখতে হবে, ঠিক আছে। Assign show. এখন এখান থেকে আমরা কি করব, ম্যাপ স্কেলার করে দিতে পারেন, UVW map দিতে পারেন। আমরা এটা চেঞ্জ করি, আমরা UVW map দিয়ে দিই। এই যে door টা কিন্তু অ্যাসাইন হয়েছে, ঠিক আছে, সুন্দরভাবে অ্যাসাইন হয়েছে। একইভাবে এখান থেকে এটা অ্যাসাইন করে দিবেন, অ্যাসাইন শো UVW map, এটাও কিন্তু অ্যাসাইন হয়েছে। ওকে, door টা ভালোই লাগতেছে, ঠিক আছে, অরিজিনাল উডেন উডেন মনে হচ্ছে। তারপরে যদি মনে না হয় আরও door আছে, হিউজ পরিমাণ door আছে, সুন্দরভাবে অ্যাপ্লাই করবেন।